Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানা চার নম্বর ওয়ার্ডের বৃহত্তর ফরিদের পাড়া এলাকায় ঈদ শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম আট আসনের গণমানুষের নেতা, গরিব মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। সভায় তিনি ঈদের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন। এ সময় আলহাজ এরশাদুল্লাহ বলেন, আমরা অনেক বছর ধরে প্রকৃত অর্থে ভোটাধিকার থেকে বঞ্চিত। তাই বর্তমান সরকারের কাছে আমাদের একমাত্র প্রত্যাশা গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। তিনি আরও বলেন, গণতন্ত্র ছাড়া একটি দেশ এগিয়ে যেতে পারে না। জনগণের অধিকার ফিরিয়ে আনতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব আশরাফ, মোহরা ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জেকো, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ইলিয়াস চৌধুরী, মহানগর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইস্কান্দর, ওয়ার্ড যুবদলের সাবেক সহসভাপতি ও থানা বিএনপি নেতা জাহাঙ্গীর আলম, ওয়ার্ড যুবদলের সাবেক সহ সম্পাদক হাজী মোস্তফা কামাল, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সম্পাদক গাজী সেলিম, ওয়ার্ড যুবদল নেতা শাহজাহান, সাবেক ছাত্রদল নেতা শাকিল, পশ্চিম ফরিদের পাড়া খতিব পাড়ার ওসমান, ইসমাইল বাসা, মুশাররফ, সেকান্দর, রনি, আকবর, বসর, সাবেক ছাত্রদল নেতা শাকিল, বিএনপি নেতা মুসা, কৃষক দলের বাসেক, উত্তর ফরিদের পাড়ার সেলিম, ইউনুস কোম্পানি, খোকন, পশ্চিম ফরিদের পাড়ার রুহুল আমিন, নজরুল, সবুজ ও মহানগর থানা ওয়ার্ড নেতৃবৃন্দ। উপস্থিত নেতৃবৃন্দ স্লোগানে বলেন, তারেক জিয়ার ঘোষণা, সন্ত্রাস চাঁদাবাজি থাকবে না।
আমাদের মহানগর বিএনপির সম্মানিত সদস্য আশরাফ, ইস্কান্দর, কামাল, আমাদের জাহাঙ্গীর গাজী, আমাদের নৌগাজী, আমাদের মোসমান, নাসির হাসান, আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন এবং এই এলাকার মুরব্বীরা আছেন এবং বিএনপি, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সব নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সময় মেরামতর নেই, এখানে একত্রিশ দফা নীতি নিহিত আছে। তো একত্রিশ দফা সানগন্দিতে আরা মিটিং করছিলাম, ব্যাগ জায়গা নিতে তেতাল্লিশ ওয়ার্ড মিটিং করছি। আর চাই যে বিশেষ করে এই একত্রিশ দফারে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে যাই পৌঁছাই দিবেন নাই এবং বাংলাদেশের মানুষের আগামী দিনের উন্নয়নের লাই, আগামী দিনের বাংলাদেশের সমৃদ্ধি লাই, আর আর যারা আগামী দিনের প্রজন্ম আছে আর আর ফুয়াশা ইতার একখান সুন্দর বাংলাদেশ পাবেন, শক্তিশালী অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ।
এই ঈদ পূর্ণমিলন উপলক্ষে বৃহত্তর ফরিদেপাড়া গণসংযোগ করে গেছেন আলহাজ এরশাদুল্লাহ, মহানগর বিএনপির আহ্বায়ক।
উনি ঈদ উপলক্ষে ঈদে আপনাদের সাথে দেখা করার জন্য এখানে এসেছে, আপনাদেরকে সালাম দেওয়ার জন্য আপনার এখানে এসেছে। আপনারা এরশাদ ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন এবং আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হয়ে।
পাঁচই আগস্ট পতনের পর থেকে আমাদের কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী মাস্তানি যারা আগে থেকে আওয়ামী লীগ করত, তারা এখন আমাদের কিছু লোকজন নিয়ে চাঁদাবাজি, মাস্তানি অনেক কিছু করতেছে।
ইনশাল্লাহ চট্টগ্রাম উন্নয়নের জন্য ওনার মতো নেতার খুবই প্রয়োজন। আমরা আশা করব আপনারা সবাই সম্মিলিতভাবে ওনাকে আগামী নির্বাচনে আমরা সবাই মিলে একত্রিতভাবে আমরা ওনাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
প্রথমে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দল চান্দগাঁও শাখার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের জানাই রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন।
এখন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শোনা যাচ্ছে, এলাকায় এলাকায় ভিত্তি ভিত্তি বিএনপি হোক আওয়ামী লীগ হোক, ওদেরকে প্রতিরোধ করতে হবে। আমাদের এরশাদুল্লাহ ভাই কিছুক্ষণ আগে আমাদের এখানে একটা কথা বলছে, উনি যেখানেই চাঁদাবাজিকে পাবে এখানে ওদেরকে প্রতিরোধ করার জন্য বলছে।
Birchattola T V.